নমস্কার সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজ দুপুরে রান্না করেছিলাম আমার পরিবারের সকলের পছন্দের একটি খাবার, আর সেটি হলো মাংসের ঘিলা কলিজা দিয়ে মুগের ডাল। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে মুগ ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এরপর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কিছু মসুরের ডাল। এবার সবগুলো ডালকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে 2টা অথবা 3টা সিটি দিয়ে এগুলোকে একটু হাফ সিদ্ধ করে নামিয়ে নেব। তো ডালগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। 2 থেকে 3টা সিটি হওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন ডালগুলো আমি কোন পর্যায়ে সেদ্ধ করেছি আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো এবার যাই মূল রেসিপিতে। একটি কড়াইয়ে প্রথমে মাংসের ঘিলা কলিজাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর এতে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে ছিল জিরে বাটা, ধনে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দিয়েছিলাম কুচি করে রাখা কিছু পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা এর মধ্যে দেওয়ার পর এতে অ্যাড করে দেব কিছুটা সয়াবিন তেল। এবার প্রথমেই যে কাজটা করতে হবে, হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আগুনটা এতক্ষণ দিইনি। এখন চুলায় বসিয়ে নিচে আগুনটা দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 15-20 মিনিটের মতো রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে এখানে আমি কিছু মুরগির পা অ্যাড করে দিচ্ছি। এটা পরে দেওয়ার কারণ হলো এটাকে আমি প্রথমে গরম জলে সেদ্ধ করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে এতে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করার পর এতে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডালগুলো। ডালটা দেওয়ার পর এতে আরও কিছু পানি অ্যাড করে দিতে হবে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে জাল করে নিতে হবে। এর মধ্যেই মাংসগুলো এবং ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সব কিছু খুব ভালোভাবে রান্না হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি কিছু সেদ্ধ করা টুকরা আলু, তবে এটা একান্তই অপশনাল।
এটার যে মূল বিষয় সেটা হলো এটাতে বাগার, আর বাগার না দিলে এটা কিন্তু খেতে কোনোভাবেই ভালো লাগবে না। তো এর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হলে এতে দিয়ে দেব এক চিমটি পরিমাণ গোটা জিরে আর দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পর সরাসরি প্যান থেকে এটা দিয়ে দেব কড়াইয়ে, মানে ডালের মধ্যে। বাস, আর কিছুই করতে হবে না। এবার কিন্তু তৈরি হয়ে গেল এই ঘিলা কলিজার অসাধারণ ডালের রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।